3 নং ওয়ার্ডের কাজ চলছে। আমাদের মাঝে নেতৃত্ব দিচ্ছেন আমাদের সন্তান জনাব কবির হোসেন সাহেব এবং আরো বিভিন্ন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমার এই দোকানে যারা উপস্থিত আছেন, আমার জনাব মহির সাহেব উপস্থিত আছেন এবং আরো জাকির ভাই সহ আরো অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সাদিক কাকা সহ সবাইকে আন্তরিক সালাম জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন আল্লাহর গোলাম হিসেবে। আমরা আল্লাহর গোলাম হতে চাই এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে এবং সর্বাত্মকভাবে সকলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআনকে ধরে এই বাংলাদেশকে একটি কল্যাণমুখী রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য আমাদের মুসলমান হিসেবে সকলের দায়িত্ব। আমাদের আজকের এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, 53 বছর চলছে। এই 53 বছরে আমরা এই সুবিধা বঞ্চিত মানুষের পাশে, দরিদ্র মানুষের পাশে আমরা ভালোভাবে দাঁড়াইতে পারি নাই। আমরা এই বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব এবং কুমিল্লা 5 বুড়িচং ব্রাহ্মণপাড়া মনোনীত জামাত ইসলামী প্রার্থী জনাব ডক্টর মোবারক হোসেন সাহেব আমাদের অত্র এলাকায় এসেছেন, আপনাদেরকে সালাম দিয়েছেন। আমাদের মুসলমান হিসেবে কর্তব্য যে আল্লাহর জমিনে দিন কায়েমের কাফেলা শরীক হওয়া। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আমরা যারা মুসলমান, আল্লাহর রাসূল এই কোরআন শুনিয়েছেন, মানুষকে দিন শিখিয়ে দিয়েছেন, পবিত্র করেছেন, হিকমত শিখিয়ে দিয়েছেন, দিয়ে মানুষকে সোনালী মানুষ হিসেবে তৈরি করেছেন। যারা যে মানুষগুলি আল্লাহকে চিনত না, মূর্তি পূজা করত, সেই মানুষগুলিকে সোনালী মানুষে পরিণত করেছেন এবং জান্নাতি মানুষ হিসেবে পরিণত করেছেন। বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের মানুষের পাশে থাকতে চায়।
জুয়েল ভাই বলেন, জুয়েল ভাই বলেন।
আপনারাও এই আমাদের এই 3 দফা দাওয়াতের সাথে একমত ঘোষণা করুন এবং কোরআনের শাসন যদি কায়েম হয় তাহলে আমরা সকলে উপকৃত হব। আমরা কোরআনের শাসন কায়েম হোক আমরা চাই না?
চাই।
আমরা মুসলমান হিসেবে এটা চাওয়া দরকার। মতপার্থক্য, মতবিরোধ এসব সব ভুলে আমাদের আল্লাহ এক, রসুল এক এবং কোরআন এক, আমাদের আদর্শ এক। আদর্শ হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, যে তোমাদের জন্য আদর্শ হবে একমাত্র রসুলের আদর্শ। আর কোনো ব্যক্তি বিশেষের আদর্শ যদি আমরা বলি তাহলে আমাদের ইমানের ঘাটতি হবে। আমরা ইমানের ঘাটতিতে যাব না। আল্লাহ রসুল যেভাবে সোজা পথ দেখিয়েছেন, এই দিনের সিরাতুল মুস্তাকিম পথ, এই পথে আমরা চলবো। আসুন আমরা বাংলাদেশ জামাত ইসলামীর সাথে একতা ঘোষণা করে আল্লাহর এই জমিনে দিন কায়েমে করার চেষ্টা করি। আল্লাহ যেন কবুল করে, শোন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
আমরা যারা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, কোরআনের শাসন চাই আর রসুলের আদর্শ চাই, আমরা তাদের একাত্মতা যারা ঘোষণা করে আমরা একটু নাম তালিকা করি। আমাদের এই সেলিম কাকা নামটা, সেলিম কাকা নামটা লেখেন। কাকা কি দেখো, আল্লাহর আইন কায়েম হোক এই জমিনে, যারা চায় এটা সত্যের পক্ষে আপনি সাক্ষ্য দিতে হবে, না হয় আমার কবর হাসর মিজান পুলসিরাতে কোরআন আমার বিপক্ষে দাঁড়াবে। কোরআন আর কোরআন ফুরকানুন ওয়া আলাইকা, কোরআন আমার জন্য প্রমাণ, কোরআন আমার জন্য সত্যের পার্থক্য, আবার কোরআন আমার বিপক্ষে দাঁড়াবে। এই জন্য আল্লাহর পক্ষে থাকা দরকার। কোরআন যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায় তাদের পক্ষে থাকা দরকার। আমার অনেক মতবিরোধ আছে, অনেক মত পার্থক্য আছে, অনেক একতলাফ করবে। আপনারা চা দোকানে বসে অনেক কথা শুনেন, কিন্তু এই কথাগুলি কানে দেওয়া যাবে না, কারণ কোরআনের পক্ষে থাকতে হবে। আল্লাহ বলছেন কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনা শুহাদা ওয়া ইয়াকুনা রাসূলু আলাইকুম শাহীদা। আমার এই হাত, আমার এই চোখ, আমার এই বিবেক সত্যের সাক্ষ্য দিতে হবে। আল্লাহ যেন আমাদেরকে কোরআনের পক্ষে সাক্ষ্য দেওয়ার তৌফিক দান করে। সবাই আল্লাহুম্মা আমিন।